রাজ্য স্তরে জ্যাভলিন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার হয়ে জেলার নাম উজ্জ্বল করলেন মালদা জেলার এক চিত্র সাংবাদিক উদয় মণ্ডল। রবিবার সন্ধ্যায় এই নিয়ে একটি বন্যা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় পুরাতন মালদার পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের ফুটানি মোড় এলাকায়। এদিন উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর শিভা নকর ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা। এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে প্রথম স্থান অধিকারী উদয় মণ্ডলকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয় এবং শুভেচ্ছা বিনিময় করেন সকলেই। এদিকে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ পেয়েছেন উদয় মণ্ডল, তাকে এ নিয়েও বিশেষভাবে শুভেচ্ছা জানানো হয় যাতে তিনি এই প্রতিযোগিতাতেও ভালো ফল করে, শুধু জেলা নয় দেশের নাম উজ্জ্বল যাতে করেন, এই নিয়ে সকলেই সফলতার কামনা করেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আর পরে যখন দেখেছি বা ওকে হেল্প করার মতো হয়েছি, তখন ওর বয়সটা পেরিয়ে গেছে।
আমার তো খুবই আনন্দ হচ্ছে। আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর শিবশঙ্কর ভট্টাচার্য দাদাকে, যে আপদে বিপদে সে সবসময় আমার পাশে দাঁড়াতো, এবং বৌদি, বিশেষ করে বৌদি যে কোনো কাজে আমরা রাত যাকে সবসময় কাছে পাই। আজকে এই সম্বর্ধনা যাওয়ার জন্য দুজনকে ধন্যবাদ, এবং আমার এলাকার লোককে যারা আজকে এত বড় সম্মান দিয়েছে। আমি চেষ্টা করব আগামী দিনে গোয়াতে খেলতে গিয়ে রাজ্যের জন্য এবং আমার জেলার জন্য প্রাইজ আনার জন্য।
এটাতে
আমি আগে থেকে খেলতাম, মধ্যখানে যে পেশায় আমি এসেছি চিত্র সাংবাদিক, সেখান থেকে আমি খেলা ছেড়ে দিই। কিন্তু সবাই বলে, পাড়ার সবাই বা শিবাদারা উৎসাহ দেয় যে সকালবেলা মাঠে একসাথে যাই, নিপেন্দা আছে পাশে, তাদের সাথে যাই, সেখান থেকে উৎসাহ পেয়ে আমি খেলতে যাই, খেলায় প্রাইজ পেয়ে খুব ভালো লাগছে। এলাকার যুবকদের এবং সমস্ত মানুষদের একটা কথাই বলবো যে আপনারা মাঠে আসুন। মাঠ এমন একটা জিনিস, সমুদ্রের মতো, আপনি ওকে কিছু দিলে আপনাকেও ও রিটার্ন দিবে। ওষুধ কম খেতে হবে, মানসিক চাপ দূরে যাবে। সবাই আসুন, সবাই মাঠমুখী হন।
নাম।
আমার নাম উদয় মণ্ডল। আচ্ছা, যার সাথে আমার প্রতিদিন দেখা হয় মাঠে গেলে। আমার যে জীবন বা আমি যে পেশার সাথে যুক্ত, তাতে সময় পাওয়া খুব কঠিন। তবুও যেটুকু সময় পাই, কখনো এই মাঠে ওইদিকে রেল লাইনের ধারে হোক, সকালে হোক বিকালে হোক। তারপর প্রথমে আমি আগে খেলতাম, স্কুল ন্যাশনাল করেছিলাম, বেঙ্গল করেছিলাম, কিন্তু ন্যাশনালে আমি কোনো প্রাইজ পাইনি। তারপরে হতাশ হয়ে ছেড়ে দিই।